Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক দেবে, তো তাদের জন্য একটা উপপাদ্যের প্রয়োগ, এটা দেখবে মাধ্যমিকে 3 নম্বরের থাকে। তো আজকে যে প্রয়োগটা করাবো, তো এই প্রয়োগটা খুব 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 ইম্পর্টেন্ট অঙ্ক 2025 সালের জন্য। তো এই কোশ্চেনটা তোমরা ভালো করে করবে। এটা সেকেন্ড ইউনিট তোমাদের আসছে, সেকেন্ড ইউনিটের জন্য খুব ইম্পর্টেন্ট, আর মাধ্যমিকের জন্য তো বটেই। তো যারা 2025 সালে মাধ্যমিক দেবে, এই আগস্টের ফার্স্ট উইকই সেকেন্ড ইউনিট, এটার জন্যও ইম্পর্টেন্ট, আর বিশেষ করে মাধ্যমিকের অ্যানুয়াল পরীক্ষার সময় এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এইটা তোমরা ভালো করে দেখলে আশা করি খুবই উপকৃত হবে। তো এই প্রয়োগটা 3 নম্বর থাকবে। দেখো প্রয়োগটা কি দেওয়া আছে, সমকোণী ত্রিভুজ ABC এর কোণে সমকোণ, অতিভুজ BC এর উপর AD লম্ব। প্রমাণ করো ত্রিভুজ ABC by ত্রিভুজ ACD সমান BC square by AC square. তার মানে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ ACD এর ক্ষেত্রফল সমান BC square by AC square. এই প্রয়োগটা দেবে তোমাদের টেক্সট বইতে করে দেওয়া নাই। তো এইটা খুব খুব ভালো করে বারবার বলছি, তো এইটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, তোমরা খুবই উপকৃত হবে। তাহলে প্রথমে আমরা একটা ছবি এঁকে নেব। এটা একটা সমকোণী ত্রিভুজ ABC এঁকেছি, যার এই কোণটা সমকোণ, মানে এই কোণটা সমকোণ, দিয়ে এ বিন্দু থেকে BC এর উপর AD লম্ব আঁকা হয়েছে। এবার প্রমাণ করতে বলেছে যে ত্রিভুজ ABC by ত্রিভুজ ACD সমান BC square divided by AC square. এবার দেখো এটা করার জন্যে তোমাকে লিখতে হবে প্রদত্ত, ছবিটা আঁকলাম। এবার প্রদত্ত, প্রদত্ত মানে হচ্ছে যেটা দেওয়া আছে, এইটা প্রত্যেকটা স্টুডেন্ট লিখতে পারবে, কারণ কোশ্চেনে যেটা দেওয়া আছে সেইটা দেখে দেখে লিখে দিলেই প্রদত্ত হয়ে যাবে, আবার প্রামাণ্যটাও তাই হয়ে যাবে। তাহলে প্রদত্ত মানে যেটা দেওয়া আছে ওটাকে লিখবো যে ত্রিভুজ ABC এর কোশ্চেনটা দেখে দেখে লিখে দেবে যে কোণ BAC সমান সমকোণ, এটা দেখে দেখে লিখবে, বা 90 ডিগ্রিও লিখতে পারো। এরপরে এ বিন্দু থেকে, তাদেরকে এখান থেকে এর ওপর টেনেছি, তোমরা দেখে দেখে লিখতে পারবে যে এ বিন্দু থেকে বিসির উপর কোন লম্ব টানা হয়েছে এডি, তাহলে এডি লম্ব অঙ্কন করলাম। এবারে প্রামাণ্য, প্রামাণ্য মানে যেটা প্রমাণ করতে হবে, তাহলে প্রদত্তটা কোশ্চেন থেকেই লিখতে পারবে আর প্রামাণ্যটাও কোশ্চেন থেকেই লিখতে পারবে। তাহলে দেওয়া ছিল কি, ত্রিভুজ ABC এর কোণ BAC সমান সমকোণ, এ বিন্দু থেকে BC এর উপর AD লম্ব অঙ্কন করলাম। এবার লিখবে প্রামাণ্য, প্রামাণ্যতে কি লিখবে? যেটা প্রমাণ করতে হবে, যে প্রমাণ করতে হবে যে ওই যেটা দেওয়া আছে ওটা দেখে লিখে দিলেই হয়ে যাবে, যে ত্রিভুজ এবিসি ডিভাইডেড বাই ত্রিভুজ এসিডি সমান BC square divided by AC square. এটা দেখে দেখে এই দুটো লিখে দেবে। এটা খুবই সহজ, প্রত্যেক স্টুডেন্ট আশা করি পারবে এটা। তো এরপরে এটা অঙ্কন কিছু প্রয়োজন নেই। এরপর লিখবে প্রমাণ। এবার দেখো এইটা একটা সমকোণী ত্রিভুজ ছিল, তো এটা লিখবে যে ত্রিভুজ এবিসি এর সমকৌণিক বিন্দু থেকে অতিভুজ বিসি এর উপর কোনটা লম্ব? এডি লম্ব, এডি লম্ব। এই সদৃশ ত্রিভুজের ধর্ম থেকে জানি যে সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর যদি লম্ব অঙ্কন করা হয়, যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয় তারা প্রত্যেকে নিজেরা সদৃশ এবং তারা প্রত্যেকে এই মূল ত্রিভুজ এবিসি এর সাথে সদৃশ। তাহলে অতএব এই ত্রিভুজ এ সিডিটা গোটা ত্রিভুজের সঙ্গে সদৃশ, ত্রিভুজ এ সিডিটা এবিডি এর সঙ্গে সদৃশ, আবার ত্রিভুজ এবিডিটা গোটা ত্রিভুজের সঙ্গে সদৃশ। তাহলে আমার যেহেতু ত্রিভুজ এবিসি আর ত্রিভুজ এসিডি দেওয়া আছে, তাহলে লম্ব হলে আমি দুটো সদৃশ লিখতে পারি। অতএব ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এসিডি পরস্পর সদৃশ। সদৃশ হলে কি হয়? বাহুগুলো সমানুপাতি হয়। তাহলে বাহুগুলো সমানুপাতি হয়। তাহলে আমি প্রথমে ত্রিভুজ এবিসি লিখেছি, তাহলে এবিসি এর বাহুটা আগে লিখতে হবে। দেখো এবিসি এর সব থেকে বড় বাহু কোনটা? বিসি, অতিভুজ বাই, তাহলে এরও বড় বাহুটা লিখবো, তাহলে এর বড় বাহু হচ্ছে এসি। এরপরে আবার ত্রিভুজ এবিসি এর বাহুটা লিখব, তাহলে ত্রিভুজ এবিসি এর এবিসি এই বড় ত্রিভুজটার দেখো মাঝারি বাহু কোনটা? এসি, তাহলে লিখবো এসি। আর ওই ত্রিভুজেরও মাঝারি বাহু, মানে এই ত্রিভুজটার মাঝারি বাহু, এটা সব থেকে ছোট, এটা সব থেকে বড়, এটা মাঝারি বাহু, তাহলে সিডি। এবারে কোণে কোণে যদি বজ্রগুণ করে দিই, তাহলে এসিকে এসি দিয়ে গুণ করলে এসি স্কোয়ার সমান বিসিকে সিডি দিয়ে গুণ, তাহলে বিসি ইন্টু সিডি, তাহলে বিসি ইন্টু সিডি সমান কত হলো? AC square. এখান থেকে আমি সিডির ভ্যালুটা বার করে নেব। তাহলে দেখো এই রাশিটার সঙ্গে এই রাশিটা কী ছিল? গুণ ছিল। তাহলে এসি স্কোয়ার, এই বিসিটাকে এদিকে নিয়ে এলে তাহলে ভাগ হবে, ডিভাইডেড বাই বিসি সমান হলো সিডি। তাহলে সিডির ভ্যালু কত বেরোলো? AC square by BC. এই পর্যন্ত বার করে নিলাম। এবার দেখো ত্রিভুজ এবিসি এটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এসিডি এটাও সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ বা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ত্রিভুজ এবিসি এর যদি বিসিটাকে ভূমি ধরি তাহলে এর উপরে এটা লম্ব আছে এডি, তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল কি সূত্র? হাফ ইন্টু ভূমি, ভূমি মানে এখানে যদি বিসিটাকে ধরি উচ্চতা হবে এডি, তাহলে হাফ ইন্টু বিসি ইন্টু এডি। এরপরে আর কোন ত্রিভুজটা দেওয়া আছে? ত্রিভুজ এসিডি। তাহলে ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল, এরও সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ লিখলাম। এবার দেখো এই বাহুটাকে যদি ভূমি ধরি, এর উপরে লম্ব কোনটা? এইটা। তাহলে সিডিটাকে ভূমি ধরলে এডিটা লম্ব, আমি যদি এডিটাকে ভূমি ধরি তাহলেও সিডি লম্ব। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা মানে হাফ ইন্টু সিডি ইন্টু এডি, তাহলে হাফ ইন্টু সিডি ইন্টু এডি। এরপরে দেখো আমাকে বার করতে বলেছে ত্রিভুজ এবিসি ডিভাইডেড বাই ত্রিভুজ এসিডি। তাহলে ত্রিভুজ এবিসি ডিভাইডেড বাই ত্রিভুজ এসিডি, তাহলে ত্রিভুজ এবিসি বেরিয়েছিল হাফ ইন্টু বিসি ইন্টু এডি, ত্রিভুজ এসিডি বেরিয়েছিল হাফ ইন্টু সিডি ইন্টু এডি। এবার দেখো উপরে হাফ নিচে হাফ কেটে গেল, এখানে এডি এডি কেটে গেল, তাহলে হলো কত? BC by CD. এবার দেখো সিডির ভ্যালু আমি বার করেছিলাম AC square divided by BC, তাহলে এখানে বিসিটা বিসি রেখে দিলাম, আর সিডির ভ্যালুটা এখান থেকে দেখে বসিয়ে দিলাম এসি স্কোয়ার বাই বিসি, তাহলে সিডির ভ্যালুটা হচ্ছে AC square divided by BC. এবার দেখো এই বিসিটা কোথায় ছিল? লবে, আর এটা ছিল হরে, এই রাশিমালাটা ছিল হরে, এটা লবে, তাহলে এইটা বাই এইটা একটা ভগ্নাংশ আছে, তাহলে বিসি এই ডিভাইডেড মানে কি? ভাজিত, তাহলে গণিত হলে এটা অনন্যক হয়ে যাবে, তাহলে এইটা উপরে চলে যাবে বিসি বাই এসি স্কোয়ার। তাহলে বিসিটা ছিল লিখলাম, ডিভাইডেড মানে ভাজিত, গণিত করলে এটা উল্টে যাবে, অনন্যক হয়ে যাবে তোমরা জানো। তাহলে বিসিকে বিসি দিয়ে গুণ মানে কত হলো? বিসি স্কোয়ার ডিভাইডেড বাই কত আছে? AC square. এটাকে এইটাই প্রমাণ করতে বলেছিল যে BC square divided by AC square, তাহলে এটা প্রমাণিত হলো। এইটা আরেকবার লিখে দিয়ে শেষকালে ফাইনাল উত্তরটা প্রমাণিত লিখবে যে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান BC square by AC square. এটাই প্রমাণ করতে বলেছিল, যে এখানে লিখবে যে প্রমাণিতও লিখতে পারো, প্রুভডও লিখতে পারো। তো এইটা আমার প্রমাণ করতে বলেছিল, এটা এরকম ফাইনাল অ্যান্সার এরকমভাবে মার্কিং করে রেখে দেবে। তো আশা করি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে কোনো অসুবিধা থেকে থাকে তো আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব করে দেবার আবার। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আগেকার ভিডিওগুলো না দেখে থাকলে আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে।